হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে আমার কাছে একটা স্ট্রেঞ্জারের আটশো ওয়াটের অ্যাম্পলিফায়ার এসছে, ডিস্টার্ব মোড আছে। তো আমি জাস্ট খুলেছি, এখনও পর্যন্ত রিপেয়ারিং করিনি। ভাবলাম কেননা একটা ভিডিও বানানো যায়, তো তার জন্য আমি ওপেন করলাম এবং ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো। তো অবস্থা কি আছে আমি যেটা দেখলাম এখনো পর্যন্ত, সেটা হচ্ছে এখানে ভোল্টেজ আসছে না, সেটাই দেখলাম। তো কী কারণে ভোল্টেজ আসছে না বা কেন ভোল্টেজ আসছে না সেটা বুঝবার চেষ্টা করতে হবে। আমি ভোল্টেজ আসছে কি না আসছে দেখাচ্ছি, কারণ ভোল্টেজ যদি না আসে তো অ্যাম্পলিফায়ার রান করবে না, এটা হচ্ছে মেন ব্যাপার। তো ভোল্টেজ আমাকে এখানে আনতে হবে। এখানে ভোল্টেজ যদি না আসে তাহলে ট্রানজিস্টারে ভোল্টেজ যাবে না, ট্রানজিস্টারে যদি ভোল্টেজ না হয় তো বাইসিং তৈরি হবে না, বাইসিং তৈরি না হলে সাউন্ড হবে না। তো দেখা যাক কি হয়েছে কি না। তো আমি একবার দেখাচ্ছি, দেখতে থাকো। তোমার সিরিজ লাইটে লাগানো আছে, সিরিজ লাইটের লাগানো মাত্র এই যে এই অবস্থা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানকার একটা লাইট জ্বলছে না, এখানে তিনটে তিনটে করে সিরিজে ভাগ করা থাকে, এটা তিনটে, কারণ আইসি সেই হিসাবে বসানো আছে। তিনটে তিনটে করে লাইট এক একটা আইসি থাকে। তো পাওয়ার লাইট জ্বলছে। এগুলো তো সব পুরাতন মেশিন, বুঝতেই পারছো এই যে মানে অবস্থা খারাপ। যাই হোক, তো যাই হোক, এই মেশিনটাকে দেখতে হবে। তো প্রথমে আমি ভোল্টেজটা দেখাই, ভোল্টেজ রয়েছে কি না। তো এখানে আমার ডিসিতে সেট করব দুশো মিলি ভোল্টে, এই সরি দুশো ভোল্টে। তো এটা আমার হচ্ছে কমন, এটা কমন, আর এটা হচ্ছে পজিটিভ ভোল্ট। এটার সঙ্গে এটা শর্ট হয়েছে, পজিটিভ ভোল্ট, একটা ভোল্টে কাজ হচ্ছে। তো দেখতে থাকো, এক হাতে ক্যামেরা করা অসুবিধা। তো এই যে এখানে কোনো ভোল্টেজ নেই, এক হাতে ভিডিও করা বন্ধুরা অসুবিধা খুব। তো এই যে এখানে কোনো ভোল্টেজ নেই। আর এখানে যদি মাপি আমি, এই যে এসি তারটা আছে, এসি তারটা এসে কিন্তু এই যে এইখানটায় ঢুকেছে, দেখতেই পাচ্ছ। এই যে গায়ে গায়ে কর্ডটা চলে এসেছে, দিয়ে এইখানে এসে ঢুকেছে। তো এইখান পর্যন্ত ভোল্টেজ কিন্তু এখানে ছশো ছশো ভোল্টে সেট করেছি, ছশো এসি। তো ছশো এসি ভোল্টে যদি আমি চেক আপ করি তাহলে এখানে ভোল্টেজ কিন্তু দুশো দশ মানে এগারো চলে এসেছে, এগারো বারো রয়েছে, দশই ধরো ধরে চলা যাক। তো এখানে পর্যন্ত ভোল্টেজ আছে। পরবর্তীকালে আর কি ভোল্টেজ আসা যেটা প্রয়োজন সেটা আসছে না। তো কেন আসছে না সেটা বোঝবার চেষ্টা করতে হবে। তো আমাকে এই যে এই ট্রান্সফরমারটা রয়েছে, এই ট্রান্সফরমারতে কিন্তু লাইন আসা চাই। এই ট্রান্সফরমারতে যদি লাইন না আসে, এটা কিন্তু সেই ট্রান্সফরমার নয় যে আর কি এসিতে ডাইরেক্ট এসির সঙ্গে কানেক্ট কিন্তু হয়ে নেই, রিলে মারফত, এই যে এই রিলে, এই যে রিলেটা রয়েছে, এই রিলে মারফত লাইন এখানে গিয়ে ঢুকে এবং তারপর ট্রান্সফরমার রানিং হয়, তারপরে এখানে ভোল্টেজ আসবে। তো আমি ভোল্টেজ না দেখেই খুলে দিয়েছিলাম, কারণ একটাই কারণে, কারণ ওইখানটা কালো কালো হয়েছিল, এই জায়গাটা দেখতেই পাচ্ছ, এই যে কালো পাড়া হয়ে রয়েছে। আমি ভাবছি যে এখানটা বোধহয় কোনো কিছু ফল্ট হয়েছে। পরবর্তীকালে খুলে দেখলাম যে ওখানটা কোনো ডিস্টার্ব নেই। কারণ ডিস্টার্ব হতে পারে সেটা পরবর্তীকালে ব্যাপার, মানে এখন পর্যন্ত ডিস্টার্ব পাচ্ছি না, কারণ ডিস্টার্ব পাবো কী করে, কারণ এখান থেকে লাইন বাইপাস হচ্ছে না। তো বাইপাস হওয়ার পর দেখা যাবে। তো এখন পর্যন্ত এই রিলেতে আমার লাইন চাই, কারণ এই রিলে থেকে আউটপুট যদি না হয় ট্রান্সফরমার রানিং হবে না। ট্রান্সফরমার যদি রানিং না হয় তাহলে এখানে এসি ভোল্ট, মানে এখান থেকে যেটা আসে স্টেপ ডাউন হয়ে এসি ভোল্ট এখানে ঢুকবে এবং তারপর স্টেপ আর কি এসিটা ডিসিতে কনভার্ট হবে এবং ডিসিতে কনভার্ট হয়ে পিওর ডিসি হবে না, ওটা পিওর ডিসি না হয়ে এখানে এসে ঢুকবে কনডেন্সারে, কনডেন্সার থেকে পিওর ডিসি হয়ে এখান থেকে বেরিয়ে যাবে দুদিকে। হুম, তো এইভাবেই আর কি রান হচ্ছে অ্যাম্পলিফায়ার। তো বোঝানোর চেষ্টা করছি, ভালো করে বোঝো। তো দেখতে থাকো, আমি এটাকে একটু খোলাখুলি করিনি, না হলে আমি দেখাতে পারবো না, কারণ একা হাতে খোলা, এক বাঁ হাতে করে নাট খোলা, ডান হাতে করে ক্যামেরা ধরা অসুবিধা প্রচণ্ড। তো দেখতে থাকো। তো বন্ধুরা, আমি বোঝা বোঝাবার সাথে বোর্ডটা খুলে নিয়েছি। তো এখানকার পজিশনটা দেখিয়ে দিচ্ছি, মানে লাইনটা কিভাবে কি হয়। তো এই যে তার কটাকে আমি খুলে নিয়েছি, কারণ প্রত্যেকটা তারই একই স্লিপিং পাইপে ভরা আছে আর কি। তো বুঝতে পারছিলাম না কোনটা কী তার, এর আগে যখন কাজ হয়েছে সেখানে আর কি এটা একদম সব পাইপের মধ্যে ভরে রেডি করে দিয়েছে সুবিধার্থের জন্য না কিসের জন্য জানি না। তো এটা হচ্ছে ফ্যানের তার, ফ্যানের এসি ফ্যান, ফ্যানের তার, দুটো তারে এর মধ্যেই ভরা আছে। আর এই যে এই তারটি রয়েছে, এই তারটি, এটাও দুটো তার আছে। এটা হচ্ছে ওভারলোড সুইচের যে লাইট তার, তার এইটা। আর এটা হচ্ছে সরি এটা এইটা হচ্ছে ওভারলোড সুইচে তার। ওভারলোড সুইচে যদি লাইন না যায় তাহলে কিন্তু ওভারলোড সুইচ রান করবে না। হ্যাঁ, তো দেখা যাক, আমার এই তারটায় ভোল্টেজ যাওয়া দরকার। যদি ভোল্টেজ যায় তবে অ্যাম্পলিফায়ার রান করবে, আর না যদি যায় তাহলে অ্যাম্পলিফায়ার রান করবে না। তো আমি দেখিয়ে দিই এখানে লাইন আসছে কি না। তো প্রথমে লাইনটা দিয়ে দিই। যে শব্দটা হচ্ছে এটা ঝনঝন করে, এটা হচ্ছে ফ্যানের শব্দ, কারণ কমা ফ্যান লাগিয়েছে যেখানে লাগানো হয়েছে। হুম, অনেক অনেক সময় দামি ফ্যানও হয়, কিন্তু ফ্যানটা নতুন, কিন্তু তাতেই ঝনঝন করছে। তো এইখানে দেখো, এটা যেহেতু ডাইরেক্ট ইলেকট্রিক, এখানে কিন্তু লাইনটা আসছে। হুম, এখানটায় ভোল্টেজ ঠিক আছে, দুশো দশ ভোল্ট রয়েছে, তো দুশো এগারো ভোল্ট, তো দশ ভোল্ট মেনেই চলা যাক, তো দুশো দশ ভোল্ট রয়েছে। আর এটা একটা তার গিয়েছে ট্রান্সফরমারতে, এই যে একটা তার ট্রান্সফরমারতে ঢুকেছে, আর একটা তার আর কি এক সেকেন্ড খুলে যাচ্ছে। তো আর একটা ট্রান্সফরমার তার আর কি এই যে এই এই তারটার মাধ্যমে গেছে, এই যে এই যে হলুদ তারটা রয়েছে, এই তারটা এই তারটা মারফত এই যে এইখানে এইখানে এসে ঢুকেছে, এই যে এই কানেক্টার এসে দেখাচ্ছি ভালো করে, এই যে এই যে এই এইটার মধ্যে ঢুকেছে। তাহলে আমার এইখানেও কিন্তু লাইনটা এইখান থেকে এইখান থেকে এসে এসে আর কি এই এই কানে এই জায়গাটায় এসে ঢুকেছে, হ্যাঁ, এই বোর্ডের কানেক্টরে। এবং এই এই যে ভোল্টেজটা ঢুকেছে, এই পিএফ এবং রেজিস্টার থ্রু বেরিয়ে যাচ্ছে এই তারটা দিয়ে, এই হলুদ তারটা, মানে হচ্ছে এই তারটা দিয়ে, এই তারটা দিয়ে বেরিয়ে আসছে, দিয়ে এখানে ঢুকেছে। এবার এখান থেকে এসে এখানে এসে ঢুকেছে এই ওভারলোড সুইচের কাছে। এবার এটা এই দিক থেকে বেরোনে বেরোবে ভোল্টেজটা, দিয়ে এসে আবার ট্রান্সফরমারতে এই দিক থেকে বেরিয়ে এসে এই যে এই তার মাধ্যমে এসে ট্রান্সফরমারতে ঢুকবে। কিন্তু এইখানে ভোল্টেজ নেই, এই যে এখানে দেখছো ভোল্টেজ নেই। তো আমার এই ভোল্টেজটা এইখানে চাই, না হলে অ্যাম্পলিফায়ার রান করবে না। তো আমাকে দেখতে হবে যে এইখানে কোথায় কি ভোল্টেজ রয়েছে। আমি একটা এটা কাছে করে নিই। তো আমার প্রথমে ভোল্টেজটা ঢুকেছে কোথায়? এইখানটায়। তো এইখানটায় ঠিক আছে, ভোল্টেজ দুশো চোদ্দো ভোল্ট রয়েছে, ঠিক আছে। তো এরপর এটা এই রিলে মারফত, এই যে এখানেও রয়েছে ভোল্টেজ, রিলে মারফত এসে এইখানটায় এসেছে ভোল্টেজটা। তো এইখানটায় এইখানটা যেহেতু রয়েছে সেহেতু এখানেও আছে, ঠিক আছে। এই যে এখানেও ভোল্টেজ রয়েছে। তারপর পিএফ মারফত এটা এখানে গেছে, তো পিএফ মারফত যেখানে এসছে এখানে কিন্তু ভোল্টেজ দেখো নেই। হুম, তারপরে এটা রেজিস্টার শুরু এখানে এসেছে, তারপর এটা এইখানে এসেছে, তার মানে এখানে আবার আরোই ভোল্টেজ নেই। তো ঠিক আছে, দেখা যাক কি হয়েছে কি না। হুম, তো এক কাজ করি, এই এই দুটোকে ওপেন করে দিই, তারপর দেখছি, দেখতে থাকো। তো বন্ধুরা, এই পিএফ এবং যে রেজিস্টার আছে সাতচল্লিশ ওমসের, দেখতেই পাচ্ছ এখানে সাতচল্লিশ ওমস ওয়ান ওয়াট, সাতচল্লিশ ওমস ওয়ান ওয়াট। তো আমার কাছে এখানে যে রেজিস্টারটা রয়েছে এটাও সাতচল্লিশ ওমস, কিন্তু এটা হচ্ছে হাফ ওয়াট। কিন্তু আমি এর বদলে এটা লাগিয়ে দেবো না, আমি সিগন্যালটা দেখাচ্ছি যে সাতচল্লিশ ওমসের রেজিস্টার যদি হয় তো অবশ্যই বিপ শব্দ, অবশ্যই এটা খারাপ হয়ে গেছে, দেখানোর কিছু নেই, তবুও এই যে এটা দেখো ফেটে গেছে একদম, এই যে ফেটে গেছে, রেজিস্টার ফেটে গেছে। হুম, তো এই কন্ডেন্সার, এই পিএফ কন্ডেন্সার এবং রেজিস্টার ডিস্টার্ব আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফেটে গেছে পুরো। তো তবুও একবার কন্টিনিউটি দিয়ে মাপাবার ইয়ে করছি, অসুবিধা হয় বলে আমি সব জিনিসটা ইয়ে করতে চাই না। তো এই যে এক হাতে করে ক্যামেরা করা অসুবিধা বন্ধুরা, প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু তাতেও তোমাদেরকে বোঝানোর স্বার্থে আমি চেকিং করে নিয়েছি। অসুবিধা হচ্ছে ছোটো পাড়া রেজি রেজিস্টার তো, হুম, তো তার জন্য অসুবিধা হচ্ছে। তো এটা ডিস্টার্ব আছে এই দুটো, তো এই দুটো নতুন লাগানোর পরেই এই মেশিনটা রেডি হবে। তো এখনকার জন্য এটুকুই, আমি এটা রেডি করে দেখাবো অবশ্যই, তারপরে আবার ভিডিও দেব। তো ধন্যবাদ, আজকের জন্য এটুকুই।